এই যে সব কিছুরই দোকান আছে। এ হলো শুজ স্যান্ডেল, যার যা পছন্দ স্যান্ডেল, এই স্যান্ডেলের দোকান, ঠিক আছে। সব ধরনের স্যান্ডেল এখানে অবশ্য কমের ভিতর পাওয়া যায়, ঠিক আছে। এখানে আজকে শুক্রবার, এখানে আসে সবাই, ঠিক আছে। খুব ভালো কমের ভিতর পাওয়া যায়, সস্তা, তাজা তাজা শাক সবজি। দেখেন এটা হলো সবজি, ঠিক আছে, তাজা শাক সবজি, এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, ঠিক আছে। দেখেন এখানে বিভিন্ন নুডলস জাতীয় জিনিস বিক্রি হয়, বিভিন্ন পণ্য সবাই বিক্রি করতেছে। এটা হলো ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি হয়, সস্তা, সবাই সস্তা। এখানে আর একটা কাপড়ের দোকান আছে, জামা কাপড়ের দোকান, ঠিক আছে। সবাই দেখেন এখানে মোজা আছে, সবার সব ধরনের আহ, জিনিস পাওয়া যায়। এই যে বেল্ট, কেপ, মানি ব্যাগের দোকান, এটা বিভিন্ন ধরনের মানি ব্যাগ পাওয়া যায়, ঠিক আছে। এই আর কি। এখানে আর একটা খাবারের দোকান, বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়, যে দেখা যাক বিভিন্ন ধরনের খাবার। এখানে প্যান্টের দোকান সাজাই রাখছে বাইসা, যার যেটা পছন্দ। আমাদের গ্রামে যেরকম রাস্তার সাইডে বসে দোকানগুলো, এই জায়গায় সে একইভাবে সাইডে বসে, ঠিক আছে। এখানে বাচ্চাদের বিভিন্ন আহ, খেলনা বা বিভিন্ন মাথার ক্লিপ, ব্যান্ড সব কিছু পাওয়া যায় বাচ্চাদের। এগুলো বেবিদের ব্যান্ড, মাথার ক্লিপ, সব ধরনের এই যে এগুলো পাওয়া যায় এখানে, সব ধরনের সব কিছু পাওয়া যায়। এটা বেবি পণ্য বা বড় বড় মেয়েদের জন্য অনেক কিছু, মাথার ক্লিপ, ব্যান্ড এগুলো আছে অবশ্য। এই এটা আর একটা হচ্ছে চশমার দোকান,
我国最早的珠帘都是用桃 木做的，又 称桃符。
এটা হলো চশমার দোকান, বিভিন্ন ধরনের চশমা বিক্রি হয়, ঠিক আছে।
桃木木雕，它是佛道界之圣物，象 征着平安、吉祥、富贵，佩戴它能给人带来好运。
এই এই যে অষ্টধাতু বাতের আংটি যেরকম বিক্রি হয়, ওইভাবে এখানেও বিক্রি হচ্ছে। সব জায়গায় সব কিছুই আছে।
桃 木木 雕是随身携带家居。
এই যে বিভিন্ন ধরনের আহ, সুমিষ্ট খাবারও তৈরি হয়, এই যে এইগুলা, ঠিক আছে। যে সব ধরনের সব কিছু এখানে পাওয়া যায় ইনশাল্লাহ।
দেখবেন। এই যে এখানে একটা ফল আনারস, এই যে কাইটে রাখছে, ঠিক আছে। তারপর রাস্তা আছে। তিন পিস পাঁচ টাকা, তিন পিস পাঁচ টাকা, এই যে রাইটিং আছে three piece five ringgit, two piece এটার থেকে একটু ভালো, দুই পিস পাঁচ টাকা, ঠিক আছে। এখানে এখন পর্যন্ত ফুল লোকজন আসা হয় না, এখানে হাঁটা যায় না অবশ্য, এত পরিমাণে জ্যাম থাকে। এই যে কত সুন্দর সুন্দর খাবার তৈরি হয়েছে, এটার মিনুম বলে, বিভিন্ন ধরনের যে পানীয় জাতীয় জিনিসগুলা যেগুলা বাংলাদেশে হয় না, আখের রস, এই রস, বিভিন্ন রস জাতীয় ওরা বানাইছে। যে প্যান্ট, এগুলার দাম কম, এইসব প্যান্ট হলো কম দামি প্যান্ট, পাঁচ টাকা, অলরেডি পাঁচ টাকার ভিতরে, এই যে পাঁচ টাকা, ঠিক আছে। এই যে বিভিন্ন ধরনের সুমিষ্ট খাবার, এই যে ভুট্টা, ভুট্টা বাদাম এগুলা সেদ্ধ করছে, এই যে বাদাম, এই যে ভুট্টা, এই যে কত সুন্দর মুখরোচক খাবারগুলো সাজাই রাখছে। এই যে গোস দেখেছেন, কত সুন্দর সুন্দর খাবার রোডের সাইডে, কত সুন্দর সুন্দর খাবার। এই যে সব ধরনের খাবার। এই যে বাংলাদেশে সিডি সিডি ব্যস্ত না আগে, এই দেশে এখনো সিডি চলে কিছু কিছু ভালো জায়গায়। এই সিডি দোকান, এটা সিডি বিক্রি হয়। এটা অবশ্য চায়নারা একটু পাকাই করে, এছাড়া ব্যবহার করে, এছাড়া কেউ তেমন করে না। বিভিন্ন ওই যে ডাব, ডাবের গাড়ি, এই যে মাংসের দোকান, বিভিন্ন সুন্দর সুন্দর। এই যে হাঁস, এটা হাঁস ফ্রাই করে রাখছে, হাঁস, এটা হাঁস ফ্রাই করে রাখছে, কত সুন্দর খাবার। হ্যালো ম্যাঙ্গো, আম কাইটে কাইটে রাখছে, কত সুন্দর। হ্যাঁ আচ্ছা, কত পেয়ারা আম কাইটে কাইটে রাখছে, সুন্দর সুন্দর মহিলারা দেখছে, কত সুন্দর মেয়েরা। খাবার ওই সাইডে খাবার, জুস, এমন খাবারের অভাব নাই, ফলের অভাব নাই। এটা হলো খাবার, ফল।
এই যে বাচ্চাদের খেলনা, কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা দেখেন সবাই, ঠিক আছে। এই এই সে একটা ড্রাগন ফল, একটা ড্রাগন ফল, ঠিক আছে, ড্রাগন ফল। এগুলা দোকান এক একজন এক একটা বসে, কোনো সমস্যা নেই। সব মাংসের দোকান, মাংস ফ্রাই করে রাখছে, যার যা পছন্দ করে। এই যে দেখছো, এই যে কত সুন্দর বিভিন্ন প্রোডাক্ট বিক্রি হইতেছে।